So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my brand new video. তো সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে আমি জানাবো যে 2026 শবে মেরাজ কয় তারিখে হবে। তো এখন পর্যন্ত জানা গিয়েছে 2026 শবে মেরাজ অনুষ্ঠিত হবে 16ই জানুয়ারি দিবাগত রাত্রে। আরও অনেকের মনে প্রশ্ন থাকে যে এই দিনে মানে কয়টি রোজা রাখতে হয় এই দিন বা আগে পিছিয়ে দিন মিলিয়ে। তো এখানে যা জানা গিয়েছে যে এই দিনে আপনি একটি ছেড়ে নফল রোজা রাখতে পারেন, এটা ফরজ বা ওয়াজিব নয়। এছাড়া আপনি অনেকে জানতে চায় এটাও যে কয় রাকাত নামাজ পড়া যায়। তো এখানে আপনারা নফল নামাজ যত ইচ্ছা পড়তে পারেন, 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত বা এর চেয়ে বেশি কী কী আমল করা যায় আপনারা আপনার মনের মতো আমল করতে পারেন। এছাড়া কোরআন তেলাওয়াত করতে পারেন, সর্বোচ্চ আমল করতে পারেন। তো 16 জানুয়ারি আশা করি আপনারা সবচেয়ে বেস্ট আমলগুলো করতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও আপনাদের আমি সামনে যে দিনগুলো রয়েছে শবে বরাত, রোজা যা এক্স্যাক্টলি যে দিনে অনুষ্ঠিত হবে সেগুলো আগাম আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি লাইক আমাদের অনুপ্রেরণা, আপনাদের একটিও সময় লস হবে না আশা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।